আসলে এখন বর্তমানে ইতালিতে স্পন্সর ভিসায়, ডোমেস্টিক ভিসায় যাওয়ার পরে বৈধ হওয়া যায় কিনা এই বিষয়টা কিন্তু অনেকেই জানি না যে স্পন্সর ভিসায় গিয়েও আমরা কেউ বৈধ হতে পারি না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা হলো বিশেষ করে ইতালিতে স্পন্সর ভিসায় যারা আবেদন করবেন বা ডোমেস্টিক ভিসায় ইতালি ভিসার জন্য আবেদন করছেন বা করবেন তাদের জন্য বিশেষ সতর্কবার্তা, এবং যারা দুই হাজার তেইশের ডিসেম্বরে এবং দুই হাজার চব্বিশের আবেদন করছেন মার্চ মাসে এবং এগ্রিকালচারেও যারা আবেদন করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এগ্রিকালচার ভিসায় গিয়ে আপনারা কিভাবে বৈধ হবেন, স্পন্সর ভিসায় গিয়েও আপনাদের সতর্কবার্তাটা কেন, ডোমেস্টিক ভিসায় গেলেও আপনাদের সতর্কবার্তাটা কেন, টোটাল বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। অনুরোধ থাকবে যারাই আবেদন করছেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তা না হলে টেনে টেনে দেখলে ভাই আপনারা নিজেরাও বুঝবেন না, শুধু শুধু আমার উপরে একটা ভুল ধারণা আসবে। সো অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমত যে বিষয়টা কথা বলার, স্পন্সর ভিসায় যারা যাবেন বিশেষ সতর্কবার্তা, ডোমেস্টিক ভিসায় যারা যাবেন তাদের জন্য বিশেষ সতর্কবার্তা। তারপরে কথা বলবো এগ্রিকালচার ভিসায় গিয়ে আপনারা কিভাবে বৈধ হবেন। আমরা কিন্তু স্পন্সর ভিসায় কেন আবেদন করি, আমরা ইতালিতে যাওয়ার পরে খুব সহজে খুব দ্রুত বৈধ হয়ে যেতে পারবো, কারণ স্পন্সর ভিসা মানে ওয়ার্ক পারমিট। আমরা যাওয়ার পরে আমার মালিক আমাকে বৈধ করে দিবে, এই জন্যই আমরা স্পন্সর ভিসায় আবেদন করি। অনেকের ক্ষেত্রে আছে যে এগ্রিকালচার ভিসা আবেদন করতে দিছে কিন্তু তারা স্পন্সর করে ফেলছে, তাদের ব্যাপারটা ভিন্ন। কিন্তু যারা স্পন্সর ভিসা আবেদন করছেন এবং ডোমেস্টিক ভিসাও যারা আমরা আবেদন করি তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা আশা নিয়ে করি যে ডোমেস্টিকে যাওয়ার পর আমরা বৈধ হয়ে যাব। কিন্তু আসলে এখন বর্তমানে ইতালিতে স্পন্সর ভিসায়, ডোমেস্টিক ভিসায় যাওয়ার পরে বৈধ হওয়া যায় কিনা এই বিষয়টা কিন্তু অনেকেই জানি না যে স্পন্সর ভিসায় গিয়েও আমরা কেউ বৈধ হইতে পারি না, ডোমেস্টিক ভিসায় গিয়েও আমরা কেউই বৈধ হইতে পারি না। আমি কেউ হইতে পারি না এই এই কথা কেন বললাম ভাই, হাজারে একজন দুইজন বৈধ হওয়া এটা কোনো বৈধ হওয়া না। স্পন্সর ভিসায় এখন বর্তমানে যাওয়ার পর আপনি মালিকই পাবেন না, আপনার সাথে চুক্তি হইছে, আপনাকে যাওয়ার পর ডকুমেন্ট করে দিবে, কিন্তু যাওয়ার পর আপনাকে ডকুমেন্ট করে দিবে না, খাতা কলমে লিখে রাখেন। কেন দিবে না এটাও আজকের ভিডিওতে আমি উল্লেখ করতেছি। সো যে বিষয়টা সতর্ক হওয়ার, যে আপনারা এখন কি করবেন, আপনাকে বৈধ করে দিবে কি দিবে না, এটা নিয়ে আপনারা এখন একটা আমার কথার পরে, আমার এই কথা শোনার পরে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। এখন আপনাদের করণীয় কি? আপনাদের করণীয়, আপনারা স্পন্সর ভিসায় গিয়ে আপনাকে বৈধ করে দিবে, কিভাবে করে দিবে সেই সিস্টেমটা আপনার জানতে হবে। সেই সিস্টেমটা হলো, আমরা কিন্তু সহজে জানি, আমরা এগ্রিকালচার বিষয়ে যাই আর স্পন্সর বিষয়ে যাই আর ডোমেস্টিক বিষয়ে যাই, যাওয়ার পরে আমাদের বৈধ হতে গেলে আমরা যেই মালিকের আন্ডারে গেছি সেই মালিককে আমাদের প্রয়োজন হবেই। সো এখন আমরা ইতালিতে স্পন্সর বিষয়ে গেলে আমাদের করণীয় কি? সতর্কবার্তা এটাই, কেউ যদি স্পন্সর বিষয়ে যান, কেউ অগ্রিম নুলস্তা হওয়ার পরে হোক আর ভিসা হওয়ার পরে হোক, কেউ আপনারা অগ্রিম কোনো টাকা দিবেন না। ধরেন স্পন্সর বিষয়ে আপনি পনেরো লক্ষ টাকা কন্ট্যাক্ট করছেন বা পনেরো হাজার ইউরো কন্ট্যাক্ট করছেন, আপনি যদি স্পন্সরে পনেরো হাজার ইউরো কন্ট্যাক্ট করে থাকেন, আপনি ভিসা হওয়ার পরে তাকে পনেরো হাজার ইউরো দিবেন না। এখন নুলস্তা হওয়ার পরে তো টাকা দেওয়া আমি বারণ করিয়েই, ভিসা হওয়ার পরেও আপনারা স্পন্সরে পনেরো লাখ বা পনেরো হাজার ইউরো পুরোটা দিবেন না। আপনারা মনে করবেন ভিসা পাইছি এখন আমি ইতালি গেলেই বৈধ, টাকা দিয়ে দিই, না, দিবেন না। এটা আমি বলতেছি। কি করবেন আপনি? তাকে বলবেন ভাই এই যে, এটা সবার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে, আমি আবেদন করছি আমার ক্ষেত্রে, আমি কি ইতালি ভিসার কয়েকজনের আবেদন করছি, আমার ক্ষেত্রে আমি বলি। আপনারা যদি পনেরো লক্ষ টাকা কন্ট্যাক্ট হয়, পনেরো লক্ষ টাকার পাঁচ লাখ টাকা রাইখে দিবেন, বাকি দশ লাখ টাকা তাকে দিয়ে দিবেন। দশ লাখ টাকা দিয়ে দিবেন, বাকি পাঁচ লাখ টাকা তাকে বলবেন যে ভাই আমার জন্য আবেদন করছেন, আমি ইতালিতে যাব, যাওয়ার পরে আমার ডকুমেন্ট করে দিবেন, ধাপে ধাপে আমি এই পাঁচ হাজার ইউরো বা পাঁচ লাখ টাকা আমি দিব। বিষয়টা আপনারা বুঝতে পারছেন কেন এই পাঁচ হাজার ইউরো এখন দিবেন না, পরে দিবেন? আপনি যদি এই পাঁচ লাখ টাকা বা এই পাঁচ হাজার ইউরো পরে দেন, তাহলে মালিক আপনি যাওয়ার পরে আপনি মালিকের সাথে যোগাযোগ করলে বা তার যার মাধ্যমে যাবেন তার সাথে যোগাযোগ করলে সে আপনাকে কাগজ করে দিলে আপনি তাকে টাকা দিবেন, এরকম একটা ধারণা তার মধ্যে থাকবে। আর সে আপনাকে ওই টাকার জন্য হলেও মালিকের সাথে যোগাযোগ করাই দিবে এবং মালিকের আন্ডারে নিয়ে আপনাকে ডকুমেন্ট করে দিবে। আর যদি অগ্রিম আগে টাকা দিয়ে দেন, তাহলে আপনার যাওয়ার পরে সে ক্লিয়ার আপনাকে এটাই বলে দিবে, এবং নাইনটি নাইন পার্সেন্ট লোক এটাই বলে যে হাজার হাজার মানুষ দেখো স্পন্সর এসেও বৈধ হইতে পারতেছে না, তোমার ক্ষেত্রে এমন, মালিক যোগাযোগ করতেছে না, মালিক নিবে না, এমুক অমুক বুঝাবে আপনাকে। কারণ আপনার সাথে মালিকের সাথে যোগাযোগ করাইতে গেলেই তো মালিক কিছু টাকা নিবে, আর সেই টাকাটা তো সে আপনার থেকে অগ্রিম নিয়ে নিছে। এখন মালিকের সাথে যোগাযোগ করাইলে তার পকেট থেকে সেই টাকাটা দিতে হবে। এই জন্য আপনাকে মালিকের সাথে যোগাযোগ করাই দিবে না, আপনাকে অন্যরকম বুঝাবে, আপনিও কিছু করা থাকবে না। অনেক সময় অনেকরে ব্ল্যাকমেল করা হয়। আমার কথাটা যদি কেউ ইতালিতে স্পন্সরে যাওয়ার পরে এমন কেউ শুনে থাকেন তাহলে তারা বুঝবে। অনেকে এরকমও বলে যে মালিক তোমার নামে মামলা করবে, তোমাকে দেশে পাঠিয়ে দিবে, তখন আপনার কিছু করার থাকবে না, আপনি ডকুমেন্ট করতেও পারবেন না, হয়রানিতে ভুগবেন। সো স্পন্সর বিষয়, ডোমেস্টিক বিষয় যারা যাবেন আপনারা সম্পূর্ণ টাকা দিবেন না। যদি কারো পনেরো লাখ টাকা কন্ট্যাক্ট থাকে, যেই কয় টাকায় কন্ট্যাক্ট থাকুক, চার লাখ থেকে পাঁচ লাখ টাকা আপনারা রেখে দিবেন। এটা ইতালিতে যাওয়ার পর কাগজ করে দিলে ধাপে ধাপে দিবেন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু হবে। এখন আসেন এগ্রিকালচার বিষয় গিয়ে কিভাবে বৈধ হবেন, বা স্পন্সর ভিসায় গিয়েও যদি আপনাদের ডকুমেন্ট করে না দেয় আপনারা কিভাবে বৈধ হবেন, সেই পথটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। যেহেতু আমি ইতালিতে গেছি এগ্রিকালচারে এবং এই লাইনে কাজ করছি। এগ্রিকালচার ভিসায় গিয়ে আপনাদের বৈধ হওয়ার জন্য আপনাদের ওই প্রথমত মালিক লাগবে, যেই মালিকের মাধ্যমে আপনি আবেদন করছেন, যেই মালিকের আন্ডারে আপনার নুলস্তা উঠছে এবং সেই মালিকের সাথেই আপনার যোগাযোগ করে প্রথম আপনার কাজ করতে হবে। সেই মালিকের কাজ আপনি করেন বা না করেন, সেই মালিকের আন্ডারে আপনার একটা কন্ট্যাক্ট রাখতে হবে, যেটা ইতালি সরকার বুঝবে যে ওই মালিকের কাজেই আপনি করতেছেন। যেমন আমি আমার কথাটা উদাহরণ বলি, আগে আমি এই কথা বলিনি, এখন বলি যেহেতু ডকুমেন্ট হয়ে গেছে এই জন্য, বা আমি এখন আবার ইউএস যাওয়ার জন্য একটা ট্রাই করতেছি।
তো ইতালি ভিসা যাওয়ার পরে, আমি যাওয়ার পরে নাপোলিতে মাত্র ওই মালিকের আন্ডারে বিশ দিন বা ছাব্বিশ দিন ছিলাম, তারপরে আমি চলে গেছি রোম শহরে। কিন্তু আমার কন্ট্যাক্ট কিন্তু মালিক করছে, এই যে বিগত এক বছর বা ছয় মাস আমি কাজ করছি, ইতালি সরকার জানে যে আমি নাপোলিতেই ওই মালিকের কাজেই করছি যেই মালিকের আন্ডারে আমি ইতালিতে গেছি। আমি কাজ করছি অন্য জায়গায়, কিন্তু মালিকরে আমি টাকা দিছি, মালিক কন্ট্রাক্ট চালাইছে, মালিক সরকারকে টাকা দিছে। ক্লিয়ার বুঝতে পারছেন? এখন মালিকের কাজ করেন আর না করেন, মালিক আপনাকে মালিকরে দিয়ে আপনার কন্ট্রাক্ট চালাই নিতে হবে। প্রথম আপনি মালিকের কন্ট্রাক্ট চালাইয়া যখন আপনার প্রথম সৌজন্য আসবে, পেরমিসো সৌজন্যই আসবে, একটা কার্ড আসবে পেরমিসো সৌজন্য, কিন্তু ওইটা আপনি রিনিউ করতে পারবেন না দ্বিতীয়বার। ওইটা আসবে লাবোরো স্তাজোনালে। আপনাদের স্পন্সর বিষয়ে যারা যায় বিশেষ করে তাদের ক্ষেত্রে আসে লাবোরো সুবুর্দিনাতো, যেটা আপনি পরবর্তীতে এটা রিনিউ করতে পারবেন এবং যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। কিন্তু প্রথম এগ্রিকালচার বিষয়ে গিয়ে আপনারা যে সৌজন্যটা পাবেন লাবোরো স্তাজোনালে, সেই প্রথম সৌজন্যটা আপনি ওই যেই মালিকের আন্ডারে গেছেন সেই মালিক ব্যতীত অন্য কোথাও এটাকে কন্ট্রাক্ট চালাতে পারবেন না। কেউ যদি বলে থাকে চালাতে পারবেন, সেটা ভুল। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে পারা যায়, যেমন আপনি কৃষিকাজের উপরে গেছেন, আপনার মালিকের পাশাপাশি অন্য একটা কৃষিকাজে আপনি কন্ট্যাক্ট করছেন, সেটা অনেকে করতে পারে না, তবে অনেকের ক্ষেত্রে হয়। তো যেই মালিকের আন্ডারে গেছেন সেই মালিকের আন্ডারে প্রথম সৌজন্য উঠানোর পরে ওই সৌজন্য দিয়ে দ্বিতীয় সৌজন্য আপনার উঠাতে হবে। মানে ওই সৌজন্যটা যখন ম্যাচ চলে যাবে তখন ওটাকে রেনিউ করার জন্য প্রথম মালিক দিয়ে কন্ট্রাক্ট চালায় রেনিউর জন্য আপনার আবার পোস্ট অফিসে বুঝতে ছাড়তে হবে মালিকের কন্ট্রাক্ট পেপার সমস্ত কিছু দিয়ে। যখন আবার দ্বিতীয়বার বুঝতে পারবেন আপনার আবার ফিঙ্গার ডেট আসবে, ফিঙ্গার দিয়ে যখন আপনি দ্বিতীয় সৌজন্যটা পাবেন আবার লাবোরো সুবুর্দিনাতো পেরমিস। অনেকে পেরমিসো সৌজন্য মানে বোঝেন যে আপনাদের পেরমিসো সৌজন্য মানে আপনার ইতালি বৈধ না। পেরমিসো সৌজন্য ভাই এটাকেও বলে ওইটাকেও বলে। পেরমিসো সৌজন্য একটা হবে লাবোরো সুবুর্দিনাতো, একটা হবে পেরমিসো সৌজন্য লাবোরো স্তাজোনালে। যেটা লাবোরো স্তাজোনালে সেটা আপনার যেই মালিকের মাধ্যমে আসছেন সেই মালিকের কাজ করে তারপর রিনিউ করতে হবে, তাছাড়া অন্য কোনো কোথাও কাজ করে আপনার রিনিউ করতে পারবেন না। এই লাবোরো স্তাজোনালের সৌজন্যটা এগ্রিকালচার বিষয়ে যারা যায় প্রায় তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট লোকেই কিন্তু পায়। তো আশা করি এগ্রিকালচার বিষয়ে গেলে আপনারা কিভাবে বৈধ হবেন এই বিষয়টা বুঝতে পারছেন। সো বৈধ হতে হলে আপনাদের ওই মালিক লাগবেই, তাছাড়া কোনো উপায় নেই। দ্বিতীয়ত স্পন্সর বিষয়ে গিয়ে যদি আপনাদের মালিক ডকুমেন্ট না করে দেয় আপনারা কি করবেন? আপনারা আপনি যেই শহরেই থাকেন না কেন সেই শহরে একজন উকিলের সাথে আপনাদের ভিসার মেয়াদ থাকাকালীন খুব দ্রুত যোগাযোগ করবেন এবং আপনার ওই এলাকায় আপনার উকিলের সাথে কথা বললে উকিল আপনাকে বলবে ওই এলাকায় আপনার কোস্তরায় গিয়ে আপনাকে একটা মামলা করার জন্য বা কোস্তরায় গিয়ে দাঁড়াতে বলবে যে আমার এই মালিক আমাকে এখন যোগাযোগ করে না, এমন এমন আমাকে ভিসা করে দেয় না। কোনো ভয়ের কারণ নেই, একজন উকিল ধরবেন, সবকিছু সহজ হয়ে যাবে। আপনি হান্ড্রেড পার্সেন্ট ছয় মাসের ভিতরে স্পন্সর বিষয় গিয়েও সেই সৌজন্য আপনারা বের করতে পারবেন। হয়তো বা উকিল খরচ বাবদ এক দুই হাজার ইউরো খরচ হতে পারে। তারপরও আপনারা মালিক যদি কাগজ না করে দেয়, মালিকের আশায় বৈশা থেকে আপনাদের ভিসার মেয়াদ শেষ করে আপনারা জীবন ধ্বংস করেন না। তো আজকের ভিডিও দ্বারা আশা করি অনেকের অনেক ক্ষেত্রে যারা বুঝবে তাদের জন্য অনেক উপকারে আসবে, যারা বুঝবে না তাদের জন্য কিছুই না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অনুরোধ থাকবে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।